সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দুই হাজার আঠারো সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের আন্দোলন ছড়িয়ে পড়ছে। রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বৃষ্টিতে ভিজেই তারা অবরোধ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তবে অভিযোগ উঠেছে, ঢাবির বিভিন্ন হল থেকে যারা আন্দোলনে যোগ দিতে চাচ্ছেন তাদের বাধা দিচ্ছে ছাত্রলীগ। বৃহস্পতিবার বেলা এগারোটার পর থেকে বিভিন্ন হল থেকে এ খবর পাওয়া যায়। হলের শিক্ষার্থীরা বলছেন, আমরা আন্দোলনে যেতে পারছি না, আমাদের কোটা আন্দোলনে যেতে বাধা দিচ্ছে ছাত্রলীগ। সরেজমিনে দেখা যায়, বিশ্ববিদ্যালয়ের মাস্টার দা সূর্যসেন হলের মূল ফটকে তালা দিয়ে রেখেছে ছাত্রলীগ। এতে আন্দোলনে যোগ দিতে চাওয়া শতাধিক শিক্ষার্থী হলের ভেতর আটকে পড়েন। পরে শিক্ষার্থীদের তোপের মুখে তালা খুলে দেওয়া হয়। এছাড়া কবি জসিমউদ্দিন হল, বিজয় একাত্তর হলের ফটকে ছাত্রলীগের পদপ্রত্যাশীরা অবস্থান নিয়েছেন। তারা শিক্ষার্থীদের আন্দোলনে যেতে ছাত্রলীগ বাধা দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। একই সময়ে শিক্ষার্থীদের মধুর ক্যান্টিনে এক প্রোগ্রামে নিয়ে যেতে দেখা গেছে। ছাত্রলীগের বিভিন্ন হলের গ্রুপে শিক্ষার্থীদের মধুর ক্যান্টিনে আসার নির্দেশ দেওয়ার ছবি প্রকাশ্যে এসেছে।